কমেডি আমি।
দর্শক, উপদেষ্টা মাহফুজ আলমের একটি পোস্ট নিয়ে এবার কড়া জবাব দিয়েছেন ভারত। ইতিমধ্যে ভারতে সাক্ষাৎকার দিয়েছেন গণ অধিকার পরিষদের নেতা, তাকে প্রশ্ন করা হয়েছে, তিনি কড়া জবাব দিয়েছেন ভারতের মিডিয়াকে। ময়ূখ রঞ্জন ঘোষকে সরাসরি যেভাবে অপমান করেছেন তা দেখলে আপনি অবাক হবেন। এই ভিডিও এখন ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সে না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে কিছুটা কমিয়ে পাকিস্তানের সাথে সম্পর্ক করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই মাঝে উপদেষ্টা মাহফুজ আলম একটি ফেসবুকে পোস্ট করেছেন, তার পোস্ট নিয়ে এবার কড়া জবাব দিয়েছেন ভারত সরকার। ভারত সরকার তীব্র নিন্দা জানিয়েছেন। উপদেষ্টা মাহফুজ আলম বাংলাদেশের যে মানচিত্র ছিল অখণ্ড মানচিত্র, সেটি প্রকাশ করে তিনি বলেছিলেন বাংলাদেশের যে বর্তমানে মানচিত্র রয়েছে সেটির সাথে যোগ করা হবে ত্রিপুরা রাজ্য বাংলাদেশের দখলে নেওয়া হবে। এরকম মন্তব্যের পর ভারতে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে ভারত সরকার এ নিয়ে একের পর এক ক্ষোভ জানাচ্ছে। দর্শকের ভিডিওতে আপনারা দেখেছেন ময়ূখ রঞ্জন ঘোষ তিনি বাংলাদেশের একজন গণ অধিকার পরিষদের নেতা তারেক রহমানের সাক্ষাৎকার নিয়েছেন, তারপর তিনি নিজেই ফেঁসে গিয়েছেন। তিনি যেভাবে তাকে কমেডিয়ান বানিয়ে দিয়েছেন, এবার কঠিনভাবে ধরা গিয়েছেন তিনি। দর্শকের ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।